হালানো কি বলে হাল। তো কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা এখন আছি, এটা যদিও হাত্তা, হাত্তার নাম হয়তো বা আপনারা শুনেছেন যারা দুবাইতে অবস্থানরত আছেন। এটা হচ্ছে হাত্তাতে, হাত্তার খুব কাছাকাছি আছি আমরা। তো হচ্ছে হাত্তা যেতে হলে আপনি এই রোডটা, এখানে যে রোডটা দেখতে পাচ্ছেন এটা ফ্লোর করা, এই যে গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে হাত্তার রোড।
फ्लो फ्लो करा
আমরা হাত্তার আপনার একটা সাইড ক্রস লাইনে যাচ্ছি, যেটা হচ্ছে হাত্তার এই যে রোডটা, ওটাকে সাথে করে নিয়ে যাচ্ছে, কিন্তু একটা সাইড রোডে আমরা যাচ্ছি এখন। তো এই হাত্তার মাঝখানে আপনারা দেখছেন যে বিভিন্ন ধরনের পাহাড়, সরি বিভিন্ন পাহাড় আছে। তো হাত্তা শহরটা বিশেষ করে আপনারা শুনে থাকবেন যে হাত্তা শহরটা পাহাড়ের উপরে। আর আমরা এখন যেখানে আসছি এটা অনেক উপর জায়গা, মানে যেই শারজা বা দুবাই থেকে এটা অনেক উপরে একটু। তো আমরা সেই শহরটাতে আসছি এখন, একদম পাহাড়ের উপরে আছি, পাহাড়ের মধ্যখান দিয়ে এই রাস্তা এগুলা যাচ্ছে।
राइट।
আপনি দেখবেন যে এই যে দোনোদিকে পাহাড় আর আমরা মধ্যখান দিয়ে যাচ্ছি। তো দেখতে থাকেন। কিছুটা পথ আসার পরে এখন আমরা কিছু ঘর বাড়ি দেখতে পেলাম, যেখানে একটা সম্ভবত আর আরবি মহল্লা আছে। এখানে আপনারা দেখছেন যে এটা আরবি মহল্লা, আর সামনে দিয়ে আর একটু দেখা যাচ্ছে
वो मेन रोड है, एंटर करेगा। हम लोग पीछे साइड से आया आज।
যে এটা একটা প্রধান সড়কে উঠে গেছি আমরা এখন, দেখতে পাচ্ছেন আপনারা।
कैमरा का फोटो खींच ले।
हम तो सबका फोटो निकालते हैं भाई, सबका फोटो खींचते हैं। जहाँ जहाँ जाए तेरा पीछे पीछे आए, हम वो ऐसा है जहाँ जहाँ जाए उस जगह के फोटो निकाल के रखेगा। अच्छा है, क्या पता कभी काम में आ जाए। <laughs> মোটামুটি এখানে বসতি আছে এরকম একটা অবস্থা বোঝা যাচ্ছে না,
लेटेस्ट सिटी ना इधर से।
হতে পারে।
এটা take right.
In four hundred fifty meters, turn right.
হুম, এটা হচ্ছে আপনার এদিকে যদি আমরা যাই তাহলে এটা হচ্ছে আমাদের লোকাল এরিয়া, আর এটা হচ্ছে এদিকে বর্ডার ক্রস করে, এটা হচ্ছে আপনার মানে বর্ডার মতো, এখানে এদিক দিয়ে যেতে হবে।
Turn right.
যদি কেউ ওমান যেতে চায় তাহলে এই রোডটা ধরলে সে ওমানে যেতে পারবে, ওমানের বর্ডারটা এখানে।
Border border নিষিদ্ধ।
এই যে এই পাশে পাহাড় যেটা দেখা যাচ্ছে ওটা ওমানের পাহাড়, ওটা ওমানের বর্ডার। এই যে বর্ডারও দেখা যাচ্ছে এখান থেকে, আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে একটা অবাক করার বিষয় আপনারা দেখবেন যে এই যে আমরা এখন যে রোড ধরে যাচ্ছি, এই যে এটা হচ্ছে ওমানের বর্ডার। এই যে দেখেন এই পাশে তার কাটার বেড়া দেওয়া আছে, এটা হচ্ছে ওমানের বর্ডার। আর আমরা এখন আছি সংযুক্ত আরব আমিরাতের মানে শেষ প্রান্তে, এটা হাত্তার কাছাকাছি, হাত্তা আর কি, হাত্তার মধ্যেই পড়ে, হাত্তা থেকে একটু পশ্চিম দিকে।
पहले ऊपर तार नहीं था, अभी ये करना हाँ, अभी ये तार लगा दिया।
ইয়ে এটা যে কাঁটাতারের বেড়াটা দিচ্ছেন, আমাদের এখান থেকে মাত্র মনে করেন দশ মিটার দূরের পথ, এটা হচ্ছে আপনার ওমানের বর্ডার।
नहीं, इसमें कोनो इलेक्ट्रिसिटी है? होएगा, लाजिम होएगा। होएगा।
এখানে শুধু কাঁটাতারের বেড়াই দেওয়া, আর কোনো সেফটি সিকিউরিটি এখানে নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একদম মানে ওই বর্ডার ঘেঁষেই যাচ্ছি।
এই এটাতে তারা কোনো ইলেকট্রিসিটি আছে কি?
যে আপনারা দেখছেন এটা বর্ডারের ওই পাশের পাহাড়গুলো ওমানের পাহাড়, আর এই পাশে আমরা আছি দুবাইতে, দুবাইয়ের এরিয়া এটা হাত্তার মধ্যে পড়ে।
Your destination is in three hundred fifty meters.
তো আসেন দেখতে থাকি।
वो आएगा।
Our destination is here. তো আমরা এখন আমাদের গন্তব্যে চলে আসছি। এখানে হচ্ছে এই বাড়িটাতে আমাদের যাব, এখানে আজকে আমাদের কাজ। তো এই বাড়িটা একদম পৌঁছে গেছে আপনার এই যে বর্ডারের গেস, মানে বর্ডারের একদম পাশেই বর্ডার, তারপরে আপনার এদের বাউন্ডারি একদম কাছাকাছি দুবাই এবং ওমানের বর্ডার। তো আমি একদম বাড়িটার ভিতর থেকে আপনার ওদিকে গেলে বর্ডার একদম বর্ডারের পাশ গেছে এদের, মানে বর্ডারের পাশে দিয়ে এদের বর্ডার আপনার দেওয়ার। তো এখান থেকে আবার ওই ইয়েগুলা দেখা যাচ্ছে, পাহাড়গুলা। শখের বাড়ি, বিশাল এরিয়া এটা।
কি সুন্দর না? এদিক পাহাড়, এদিক পাহাড়, এদিক পাহাড়, এদিক পাহাড়, চারিদিকে পাহাড়, মাঝ- মাঝখানে এদের এই মনে করেন না যে ছোটখাটো জায়গা থাকার আর কি, থাকার নেদাস। এরা মাঝে মধ্যে এখানে সফর করতে আসে, যেটাকে কি বলে, এটাকে যেটাকে কি বলে জানি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।